তোমারও কি এমনই হচ্ছে যে পড়া শুরু করছো কিন্তু সেই ফ্লো নিয়ে আর পড়তে পারছো না, কোনো না কোনো ডিস্ট্রাকশন চলে আসছে, যার ফলে তুমি তোমার যে রুটিন বা যে পড়ার একটা উদ্দেশ্য, যে মোটিভেশন নিয়ে শুরু করেছিলে সেটা হারিয়ে ফেলছো? তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি না টেনে ভালো করে দেখো। আমি অ্যাসিওর করছি এরপরে তুমি নিয়মিত পড়াশোনাটা করতে পারবে। তবে হ্যাঁ, তোমাকে এই 5টা রুলস মেনে চলতে হবে। যদি বলা হয় 5 গোল্ডেন রুলস, কি কি? প্রথম যে নিয়মটা, যে নির্দিষ্ট সময় নির্ধারণ করো। অনেক সময় কি হয়, আমাদের যখন মুড হয় পড়তে বসে পড়লাম, 10 মিনিট পড়লাম, 15 মিনিট পড়লাম, ডিস্ট্রাক্টেড হয়ে গেলাম, পড়াশোনা বন্ধ দিয়ে ফোন ঘাঁটছি বা গান শুনছি, এরকম কিছু হচ্ছে। তো তোমাকে কি করতে হবে, একটা নির্দিষ্ট রুটিন, যদিও রুটিন মেনটেন অনেক ক্ষেত্রে হয় না, কিন্তু চেষ্টা করতে হবে একটা দিনের নির্দিষ্ট সময় অন্তর অন্তর সেই পড়াটা পড়ো। সকালে বসলে, দুপুরে একটা নির্দিষ্ট সময় বসলে, রাতে একটা নির্দিষ্ট সময়, শুরুটা সেই নির্দিষ্ট সময় করো। তার ফলে কি হবে, আমাদের যে ব্রেন, সেই ব্রেনটা ট্রেন্ড হয়ে যাবে। ব্রেনটা কি হবে, ট্রেন্ড হবে এবং সে বুঝতে পারবে যে এই সময় আমাকে এই কাজটাই করতে হবে, এবং ওই সময় তোমার পড়াশোনার জন্য ব্রেনটা প্রস্তুত হবে যে হ্যাঁ, এই সময় এই পড়তে বসবে, এখানে আমাকে এই বিষয়টা অ্যাক্টিভেট করতে হবে, পড়াশোনার মুডটা অ্যাক্টিভ করে নিতে হবে। তাহলে প্রথম বিষয় কি, নির্দিষ্ট সময় নির্ধারণ করো, সময় অনুযায়ী পড়াটা পড়ো। 2 নাম্বার কি, ছোট ছোট লক্ষ্যমাত্রা স্থির করো। একবারে পুরো সিলেবাস শেষ করতে যাবে না। আজকে তুমি যে কোনো একটা বিষয় পড়লে, আমি যদি ইংলিশের কথাই বলি, তুমি ধরো বেসিক থেকে শুরু করছো, আজকে তুমি সিদ্ধান্ত নিলে যে আজকে আমি শুধু অ্যালফাবেটটাই পড়বো, অ্যালফাবেটের প্রকারভেদগুলো ছোট ছোট, তারপরের দিন সেন্টেন্স পড়লাম, তারপরের দিন আমরা টেন্সে গেলাম, তার আগে পার্ট অফ স্পিচ, এইভাবে ছোট ছোট নাউন, প্রোনাউন, ভার্ব একটা একটা করে, মানে যেটুকু হচ্ছে সেটুকু আগে ক্লিয়ার করো। একবারে বড় লক্ষ্যমাত্রা স্থির নিলে আমি একবারে ইংলিশে বিজ্ঞ হয়ে যাব। আমি দুদিন পড়বো, 3 দিনের দিন কিন্তু আর মোটিভেশন পাবো না। কিন্তু আমি যদি মনে করি যে আমি শুধু এই দুদিনে আমি টেন্সটা শিখবো বা এই দুদিনে আমি ভয়েস টেন্সটা শিখবো, যখন দেখবে তুমি ওই দুদিনে ওই বিষয়টা কমপ্লিট করে নিয়েছো, তখন কিন্তু তোমার মনে একটা আগ্রহ জাগবে যে হ্যাঁ, এরপরে আমি এগোই, এরপরে যাই। তাহলে কি করতে হবে, ছোট ছোট লক্ষ্যমাত্রা স্থির করে পড়তে হবে। লক্ষ্যমাত্রা ছোট ছোট হবে।
3 নাম্বার কি? স্টাডি প্ল্যান বানাও নিজের মতো করে, কারোর কথা মতো চলতে যেও না। হ্যাঁ, উপদেশগুলো নাও কিভাবে পড়বে, কোনটা কি করবে, কিন্তু স্টাডি প্ল্যান কোনটা কখন পড়বে সেই প্ল্যানটা নিজে করো, নিজের মতো করে করো। এর ফলে কি হবে, তোমার নিজের জ্ঞানটা সেখানে কাজে লাগাচ্ছ এবং নিজের আগ্রহটা বৃদ্ধি পাবে। 5 নম্বর কি? ডিস্ট্রাকশন এড়িয়ে চলো। ডিস্ট্রাকশন মিন্স তুমি পড়তে বসেছো, পাশে তোমার ফোনটা রয়েছে, তুমি পড়ছো একটা জিনিস, টং করে একটা মেসেজ আসলো, ফোনটা তোমার বেজে উঠলো, তুমি কি হয়ে গেলে? ডিস্ট্রাক্টেড হয়ে গেলে। এর ফলে তোমার পড়াশোনা থেকে মনটা তখন চলে গেল ফোনে, এবং ওই ফোনে হয়তো একটা মেসেজ এসছে এবং ওটা দেখতে গিয়ে তুমি হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ থেকে ফেসবুক, ফেসবুক থেকে আরও যে সোশ্যাল মিডিয়া রয়েছে সেগুলোই চলে গেলে এবং সময় সেখানেই পার হয়ে গেল। এটা একটা। 2 নম্বর, পড়ার জায়গাটা একটা নিরিবিলি জায়গায় নাও। কেন নিরিবিলি জায়গায়? যেখানে লোকজন কম আসে। কারণ তুমি একটা জিনিস পড়ছো, বারবার ঘরে লোক আসছে যাচ্ছে, এর ফলে তুমি কিন্তু ডিস্ট্রাক্টেড ফিল করবে, কারণ তোমার মনটা তখন ওদিকে যাবে, দরজা খুলছে, লোক আসছে। এই জন্য পড়ার জায়গাটা একটা নিরিবিলি জায়গায়, অর্থাৎ ডিস্ট্রাকশনগুলোকে এড়িয়ে চলতে হবে পড়তে বসার সময়। আর লাস্ট এবং ফাইনাল যে পয়েন্টটা বা বিষয়টা, সেটা হচ্ছে রিভিউ অ্যান্ড রিওয়ার্ড। তুমি ধরো এক সপ্তাহ ধরে পড়লে এবং তার আগে কি করবে, এক সপ্তাহ না একটা টার্গেট সেট করে নিলে যে এই এক সপ্তাহে আমি এই বিষয়টাকে শেষ করব। কিন্তু সেই টার্গেট যেন বড় কিছু না হয়, ছোট ছোট। প্রথমেই বলা হলো যে লক্ষ্যমাত্রা সব সময় কি হবে, ছোট হবে। এক সপ্তাহ হয়ে গেল, তুমি রিভিউ করলে যে হ্যাঁ এই এক সপ্তাহ আমি বলেছিলাম, এই এক সপ্তাহে কি আমি এগুলো কমপ্লিট করতে পেরেছি? যখন দেখলে হ্যাঁ কমপ্লিট করতে পেরেছো, তখন নিজেকে পুরস্কৃত করো। হয় না আমরা ছোটবেলায় বাবা মা বলতো, তুই বাবা এই কাজটা কর তাহলে আমি তোকে এটা দেব, এবং আমরা সেটা লোভে কিন্তু ওই কাজটা করতাম, তাই না? পড়াশোনাটাও এরকম রিওয়ার্ড দাও। তুমি ধরো এক সপ্তাহে অঙ্কের 3টে চ্যাপ্টার শেষ করবে বললে, এবং এক সপ্তাহ শেষে দেখলে তুমি শেষও করেছো এবং ভালোভাবে প্র্যাকটিসও করে নিয়েছো। তাহলে কি করবে, এবার নিজেকে একটা ট্রিট দিতে পারো। তুমি হয়তো অনেক দিন ধরে ভাবছিলে যে একটা হেডফোন কিনবে গান শোনার জন্য, সেটা কিনতে পারো। বা তুমি হয়তো ভাবছিলে অনেকদিন বিরিয়ানি খাওয়া হয় না, আমি বিরিয়ানি খাবো, সেই দিন তুমি পুরস্কার স্বরূপ বিরিয়ানি খেলে, বা একটু ঘুরতে গেলে, বা এক ঘন্টা গান শুনলে, এগুলো পুরস্কার, এগুলোই পুরস্কার। নিজেকে রিওয়ার্ড দাও। এর ফলে কি হবে, তোমার আগ্রহ বাড়বে, তোমার লোভই বলা চলে, অ্যাকচুয়ালি লোভের বশে তুমি কাজটা কিন্তু করবে।
এই বিষয়গুলো কিন্তু আমাকে মনে রাখতে হবে। এবার আরেকটা যে জিনিস তোমরা করতে পারো, একটা চেক লিস্ট বানাও, এক মাসের একটা খাতা নাও, খাতায় সপ্তাহ অনুযায়ী তুমি ডেট দাও, দিয়ে লিখে নাও। সিলেবাস যেমন থাকে না বইয়ে আমাদের, এই নাম এই পাশে লিখলে এই অধ্যায় এই সপ্তাহে আমরা এইটা পড়বো। এবার তুমি চেক মার্ক দেবে যে এই সপ্তাহে এটা কি আমি পড়েছি, যদি হয় ইয়েস, যদি না হয় কাটা। এর ফলে কি হবে, মাসের শেষে তুমি পুরো রিভিউ করে নিতে পারলে যে তুমি কতটা প্রতিজ্ঞাবদ্ধ ছিলে এবং কতটা তুমি কমপ্লিট করতে পেরেছো। এই যে বিষয়গুলো তুমি যদি ভালো করে একটু ফলো করো, তাহলে দেখবে এই যে তোমার পড়া শুরু করছো কিন্তু নিয়মিত থাকতে পারছো না, এই বদভ্যাসটা দূর হয়ে যাবে খুবই সহজে। পাঁচটা নিয়ম, এই পাঁচটা গোল্ডেন রুলস যদি তুমি ফলো করো, তাহলে এক মাস ফলো করো এবং এক মাস ফলো করার পরে দেখো তুমি নিজেই বুঝতে পারবে যে কতটা কি পরিবর্তন তোমার হয়েছে। তাহলে প্রথম জিনিস কি, নির্দিষ্ট সময় নির্ধারণ করো, অর্থাৎ দিনের একটা নির্দিষ্ট সময় শুরু করো পড়াটা এবং সেই অনুযায়ী পড়াটা প্রত্যেক দিন চলো। ছোট ছোট লক্ষ্যমাত্রা স্থির করো, একবারে বিশাল কিছু পড়তে যাবে না, ছোট ছোট অংশ হিসেবে এক একটা অধ্যায় বা একটা অধ্যায়ের দুটো ভাগ করে নিয়ে পড়লে যে এইটুকু আমার কমপ্লিট হবে, এরপরে আমি রিভিশন দেবো, তারপরে আবার পরেরটায় যাব। স্টাডি প্ল্যান বানাও নিজের মতো করে, নিজের মতো করে, যে আজকে সোমবারে আমি ইতিহাস, বাংলা অঙ্ক করব, মঙ্গলবারে আমি এই এই বিষয়গুলো পড়ব। তো এইভাবে নিজের স্টাডি প্ল্যান, যে আজকে আমি 2 ঘন্টা পড়বো, এই অঙ্ক করব, আজকে আমি 1 ঘন্টা রিজনিং করব, যারা চাকরির জন্য খাটছো, এই বিষয়গুলো দেখো। 4 নম্বর কি, ডিস্ট্রাকশন এড়িয়ে চলো, অর্থাৎ পড়তে বসার সময় পারলে অবশ্যই যদি সম্ভবপর হয় পড়তে বসার সময় ফোনটাকে অন্য ঘরে রেখে এসো, পাশের ঘরে রেখে এসো ফোনটাকে। আর চেষ্টা করো যে একটা ঘরের নিরিবিলি জায়গায় যেখানে লোকজন কম যাওয়া আসা আছে সেই জায়গায় পড়তে বসা। আর রিভিউ অ্যান্ড রিওয়ার্ড, সপ্তাহ শেষে মাসের শেষে তুমি যে লক্ষ্যমাত্রা নিয়েছিলে সেটাকে রিভিউ করো যে হ্যাঁ এই মাসে বা এই সপ্তাহে আমি এতটা লক্ষ্যমাত্রা নিয়েছিলাম এবং এতটা আমি কমপ্লিট করতে পেরেছি। এর ফলে যখন কমপ্লিট হয়ে যাচ্ছে তখন নিজেকে পুরস্কৃত করো। সেই পুরস্কার হতে পারে যে কোনো একটা সিনেমা দেখবে ভাবছিলে সেটা দেখে নিলে, বা গান শুনবে ভাবছিলে গান শুনলে, বিরিয়ানি খেতে ইচ্ছে করছিল অনেকদিন খেয়ে নিলে, এগুলো পুরস্কার হবে। পুরস্কার স্বরূপ এই বিষয়গুলো করতে পারো। আর লাস্ট যেটা বলার সেটা হচ্ছে এর সাথে তোমাকে পড়াশোনা করলেই তো হবে না, নিজের শরীরের প্রতিও যত্নশীল হতে হবে। আমাদের শরীর এবং মন যদি ভালো না থাকে তাহলে কোনো কিছুই কোনো কাজ দেবে না। তাই জন্য চেষ্টা করবে সবসময় সুষম আহার। সুষম আহার মানে পুষ্টিকর খাবার, সেটা নিয়ম মাফিক, মানে আজকে তুমি 12টায় খাচ্ছ কালকে 10টায় খাচ্ছ এরকম নয়, টাইম মেনটেন করে খাও। সকালের খাবার 10টার মধ্যে খেয়ে নিলে, দুপুরের খাবার 1টা 2টোর মধ্যে খেয়ে নিলে, রাতের খাবার 8টার আগে খেয়ে নিলে, এভাবে খেলে কি হবে, আমাদের শরীরটাও সুস্থ থাকবে। আর পর্যাপ্ত পরিমাণে ঘুম সবচেয়ে ইম্পর্টেন্ট, ঘুমটা কিন্তু জরুরি। দিনে অন্তত 6 থেকে 7 ঘন্টা ঘুম প্রয়োজন আমাদের জন্য।
আর কি, প্রতিদিন লাইট ওয়েট এক্সারসাইজ যদি সম্ভবপর হয় করলে আমাদের মনও যেমন উৎফুল্ল থাকবে এবং শরীর সুস্থ থাকবে এবং পড়াশোনার প্রতিও আমাদের গতি আসবে। এই বিষয়গুলো একটু অনুসরণ করো, দেখো বুঝতে পারবে নিজে থেকেই নিজের পরিবর্তন চলে এসেছে। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর এরকমই ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো Amit er Tuition চ্যানেলটিকে।